আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, ভর্তি পরীক্ষার ফলাফল আগামীকাল ছাব্বিশ জুন প্রকাশ করা হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ফলাফল আমরা দেখব কিভাবে? দুইটা পদ্ধতিতে দেখব। দুইটা পদ্ধতি কি, চলো আমরা ভিডিওতে আমরা একটু বিস্তারিত পড়ব এবং দেখব যে কিভাবে কিভাবে ফলাফল দেখতে হবে। ভিডিওটা স্কিপ করলে তোমরা হয়তোবা ফলাফল দেখার পদ্ধতিটা মিস করতে পারো এবং তোমাদের পরবর্তীতে আরও পেরেশানির শিকার হতে পারো। দেখো কি বলেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফল আগামীকাল আগামীকাল ছাব্বিশ জুন প্রকাশিত হবে। বুধবার অর্থাৎ আজকে বিকেল বিকেলে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ থেকে এই তথ্য জানানো হয়, জানা যায়। জনসংযোগ বিভাগটা কি? জনসংযোগ বিভাগ হচ্ছে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই মিডিয়া বিষয়ক যেই বিভাগটা রয়েছে সেই বিভাগটা হচ্ছে জনসংযোগ বিভাগ, যেখান থেকে যে কোনো নোটিশ তোমাদের তোমাদের জন্য দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, পরীক্ষার বলছে কি যে এ পরীক্ষার ফল বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ও মুঠোফোনে দুইভাবে দেখা যায়। কয়ভাবে? একটা হচ্ছে ওয়েবসাইট আর একটা হচ্ছে মুঠোফোনে। মুঠোফোনে কিভাবে দেখবে, ওয়েবসাইটে কিভাবে দেখবে সেটা একটু আমরা দেখি। দেখো, মুঠোফোনে যেভাবে তুমি ফলটা দেখবে সেটা হচ্ছে মুঠোফোনে খুদে বার্তায় ফল জানা যাবে। ফল জানতে কি লিখতে হবে? N U A T H N R O double L. আচ্ছা, এটা দ্বারা কি বোঝাচ্ছে আমিও জানি না, কিন্তু এইটা তারপর হচ্ছে তোমার নাম্বার টাইপ করে তোমার যেই নাম্বারটা রোল নাম্বার আছে সেটা টাইপ করে এই যে এই নাম্বারে তোমরা পাঠাবে, মেসেজ পাঠাবে। মেসেজ পাঠালে তোমাদের ফল জানানো হবে এবং তুমি কত মার্ক পেয়েছো, কত পজিশন, ঠিক আছে, সব কিছুই তোমার সেখানে দেখানো হবে। আচ্ছা, এই এই জিনিসটা একটু ভালোভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আরেকটা পদ্ধতি হচ্ছে যে এটা একটু দেরি হবে, তোমার এই যে ওয়েবসাইটের যে পদ্ধতি, এই পদ্ধতিতে ফল জানতে গেলে তোমার একটু বেশি সময় লাগবে এবং হয়তোবা ওয়েবসাইট কাজ নাও করতে পারে, তোমরা দুই একদিনের মধ্যেও ফলাফল দেখতে না পারো, হয়তো একদিন পরে তোমাকে ফলাফল দেখতে হতে পারে। তো তার থেকে সহজ উপায় হচ্ছে তোমরা এই যে মুঠোফোনের মাধ্যমে তোমরা ফলাফল জানতে পারবে, ঠিক আছে, ওইটা দেখাই সহজ হবে। আরেকটা হচ্ছে কি, ওয়েবসাইটে যেভাবে দেখবে সেটা হচ্ছে ভর্তি বিষয়ক website admission dot nu dot edu dot B D এর মাধ্যমে ফলাফল দেখা যাবে। ফলাফল দেখার ধাপসমূহ, প্রথম ধাপ হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, সাইন ইন পৃষ্ঠায় নিজ নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। অর্থাৎ তোমার যে অ্যাডমিশন প্যানেল রয়েছে, প্রোফাইল রয়েছে, সেই প্রোফাইলে তুমি লগ ইন করবে। লগ ইন করার পরে ড্যাশবোর্ডে ফলাফল অপশনে প্রবেশ করবে। ফলাফল অপশনে প্রবেশ করার পরে ফলাফল দেখা যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে ফলাফল শিটটি তুমি ডাউনলোড অথবা প্রিন্ট করে নিতে পারো। তো এই হচ্ছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির সর্বশেষ আপডেট, যে তোমরা ফলাফল কিভাবে দেখবে, ফলাফল দেখার পরে কোন কোন ইউনিটে কত দূর পর্যন্ত মেরিট যাবে বা কত দূর পর্যন্ত তোমাদের ভর্তি করানো হবে, সেই বিষয়গুলো নিয়ে আমি ইনশাল্লাহ পরবর্তীতে কথা বলবো। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ডে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অন করে রাখবে, যেন যে কোনো নিউজ আমি দেওয়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।